আজকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমনের শুভ আগমনের দিন, তাই বন্ধু বান্ধবদের সঙ্গে বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনের শুভ আগমনের কে শুভেচ্ছা অভিনন্দন জানাই, জানিয়ে কিছু গল্প করি। তাছাড়া আমাদের ভারতবর্ষে আজকে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস, একটু গল্প করি। কে কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্ট করে, নতুন ভিউয়ার্স বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, লাইক ডান করে দিবেন। কে কোথা থেকে যুক্ত হয়েছে এই সবাই কমেন্ট করেন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে মোস্ট welcome লাইভে যুক্ত।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গা মুবারক। এই বিশ্বনবীর জন্মদিন শুভ আগমনে আনন্দিত খুশি মনে জংলার পাখিরা সবে গান গেয়েছে, আল্লাহ তাআলা রহমতেরই দোয়ার করেছে। তোরা সবাই কমেন্ট করেন প্লিজ, সাবস্ক্রাইব করবেন সবাই, নিউ কামার্স যারা সাবস্ক্রাইব করবেন, লাইক ডান করে পাশে থাকবেন সবাইকে।